আপনি কি জানেন, হার্ভার্ড ইউনিভার্সিটির দু হাজার তেইশ সালের একটি গবেষণায় দেখা গেছে, আমরা দিনে গড়ে ষাট হাজার চিন্তা করি। এর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট চিন্তা আসে কাল থেকে আর আশি পার্সেন্ট নেগেটিভ এবং অপ্রয়োজনীয়। অর্থাৎ আপনার মাথার ভিতরে একটা চব্বিশ ঘন্টার নেগেটিভ রেডিও স্টেশন চলছে। কিন্তু আজকের ভিডিওর শেষে আপনি এই রেডিওটা একেবারে বন্ধ করে দিতে পারবেন। হ্যালো, স্বাগতম গ্রোজোনে। আর এটা গ্রোজোন, যেখানে আমরা মনের গোপন রহস্য আর সাইকোলজির গভীর তথ্য নিয়ে আসি বাংলায়। যদি আপনি ওভার থিঙ্কিংয়ের জালে আটকে থাকেন, রাতে ঘুম আসে না, ছোট ছোট বিষয় নিয়ে বারবার চিন্তা করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজ আমরা পাঁচটা এমন সাইকোলজিক্যাল ট্রিক শিখব যেগুলো সত্যিই কাজ করে। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, নাম দিন আপনার চিন্তার, নেম your thought. প্রথম ট্রিকটা খুব সিম্পল কিন্তু ভয়ঙ্কর পাওয়ারফুল। যখনই আপনার মাথায় একটা লুপ চিন্তা আসছে, তাকে একটা নাম দিন। উদাহরণ, আবার সেই আমি কি ভুল করেছি লুপটা শুরু হলো। মিশিগান ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, চিন্তাকে নাম দিলে আমিগডালা বা ভয়ের অংশ সাঁইত্রিশ পার্সেন্ট কম অ্যাক্টিভ হয়। এটা যেন আপনার মনের ভিতর একটা লেবেল লাগিয়ে দিচ্ছেন, তখন সেটা আর আপনাকে কন্ট্রোল করতে পারে না। নাম্বার টু, পাঁচ চার তিন দুই এক টেকনিক, গ্রাউন্ডিং টেকনিক। যখনই মাথা গরম হয়ে যায় তখনই করুন পাঁচ চার তিন দুই এক। পাঁচটা জিনিস দেখুন, চারটা জিনিস ছোঁয়া যায় এমন খুঁজুন, তিনটে শব্দ শুনুন, দুটো গন্ধ নিন, একটা জিনিসের স্বাদ নিন। এটা আপনাকে তৎক্ষণাৎ বর্তমানে নিয়ে আসে। ক্লিনিক্যাল সাইকোলজিস্টরা পিটিএসডি পেশেন্টদের এটা শেখান, কিন্তু ওভার থিঙ্কারদের জন্য এটা ম্যাজিকের মতো কাজ করে। Number three, scheduled worry time. এটা আমার সবচেয়ে ফেভারিট। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট ফিক্স করে রাখুন, এই সময়টাতে আপনি শুধু চিন্তা করবেন। বাকি সময় মনে হলে বলুন, না, এটা পরে সাতটায় করব। পেন স্টেট ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, যারা এটা করে তাদের ওভার থিঙ্কিং পঁয়ত্রিশ পার্সেন্ট কমে যায়। মন বোঝে যে তার চিন্তার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, তাই বাকি সময় চুপ থাকে। Number four, if then planning বা ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন। যখনই চিন্তা আসে তখনই বলুন, যদি আমি আবার ওই কথাটা নিয়ে চিন্তা করি তাহলে আমি দশ বার গভীর নিঃশ্বাস নেব। এটা সাইকোলজিতে বলে ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন। একশোটারও বেশি গবেষণা প্রমাণ করেছে এই টেকনিক হ্যাবিট চেঞ্জ করতে সবচেয়ে বেশি কার্যকরী। নাম্বার ফাইভ, থট ডাম্পিং রাতে ঘুমানোর আগে। ঘুমানোর দশ মিনিট আগে একটা খাতায় সব চিন্তা লিখে ফেলুন, যা মাথায় আছে, যা হয়তো কাল করতে হবে, যা ভয় লাগছে, সব। বেইলর ইউনিভার্সিটির গবেষণা বলছে, যারা এটা করে তারা গড়ে ন মিনিট আগে ঘুমিয়ে পড়ে এবং ওভার থিঙ্কিং অনেক কমে যায়। মন বোঝে যে তার চিন্তার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, তাই বাকি সময় চুপ থাকে।
এখন বলুন কমেন্টে, এই পাঁচটার মধ্যে কোন টেকনিকটা আপনি আজ রাতেই ট্রাই করবেন? এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর না পাঁচ নম্বর? আমি কমেন্ট পড়ি এবং রিপ্লাই করি। তো বন্ধুরা, ওভার থিঙ্কিং কোনো রোগ নয়, এটা একটা হ্যাবিট, আর হ্যাবিট ভাঙা যায়। এই পাঁচটা ট্রিক নিয়মিত করলে দু তিন সপ্তাহের মধ্যেই আপনি নিজেকে চিনতে পারবেন না। মন শান্ত হবে, ঘুম ভালো হবে, আর জীবনটা অনেক হালকা লাগবে। যদি ভিডিওটা হেল্পফুল লেগে থাকে, লাইক করুন আর গ্রোজোনের সাথে থাকুন। প্রতি সপ্তাহে এমনই মাইন্ড ব্লোয়িং সাইকোলজি কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। নিচে লাল বাটন আছে, ক্লিক করতে এক সেকেন্ড লাগবে, কিন্তু আপনার মন বদলে যাবে চিরকালের জন্য। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ নিজেকে ভালোবাসুন, চিন্তা কম করুন। Take care.